বালু দিব হয়ে গাড়ি মেডি লই গাড়ি আলা।
ইন ইন ভালো বলে হয় ডাইরেক্ট মেডে এ রাতে ফেলাই দে সনে ইন, অথচ এলাকার মানুষ চোখে ন দেখে দে
আর
এলাকার মানুষ
এ রুট ঠিক না দেখুন না অবস্থা না।
মেডি ইন কুড়ি ফেলা দিয়ে ইন ইনকেলা দিয়ে ফদ্দাটা ইনেরু দিন না এইটি
কি আনি
হুম
ইনেরু দিন না ইনকেলা কুড়ি ফেলা দেওয়া কি
শুক্র কি হয়ে বলে ফের শুক্র কি হয়ে ও ব্যাগ সার মুখম মধ্যে বড় নুন পানি দিয়ে সেন মেরে বলে
তারা এরিয়ার মানুষ
মনে হয় মারি গেছে।
কি অবস্থা দিকে লাদ খুদে ফ্যানি দে।
ইয়ো না বালু ও গাড়ি আলা করে তো ভাই যারা যাতে বালু দি বালু না গাড়ি আলা মেডি মারি লই যেতে করে ইতারা তো মেডিং গছের দিন তারা দুশো না।
টিয়া তো টিয়া তো বারো টিয়া ফেরে ইয়ে।
ছোট মহেশখালী ইউনিয়ন হালের উত্তরকুল এলাকায় আমরা মূলত অবস্থান করতেছি। আপনারা যেটা ভিডিওতে দেখতেছেন এটা হচ্ছে উম্বনিয়াপাড়া এবং খালের সড়ক। এখানে কিন্তু সড়কের যে কাজ চলমান রয়েছে সেই কাজের মধ্যে কিন্তু বালি দেওয়ার কথা, কিন্তু এখানে দেওয়া হচ্ছে যে আপনার মাটিযুক্ত মিক্স করা বালি। এগুলি আসলে কিন্তু খুব নিম্নমানের কাজ করে এখানে এই রোডটার কাজ সম্পন্ন করছে, এমনটা দৃশ্য আমরা দেখেছি। আমরা শুনেছি যে গত রাত্রেই গত রাত্রেই যারা এই যে একটা সিন্ডিকেট, এই যে রোডের যারা সিন্ডিকেটের কাজ করতেছে তারা যে গত রাত্রেই এই যে মাটিযুক্ত বালি দিয়ে এই দুই নম্বর কাজটা চালিয়ে যাচ্ছে তাদের লাভের আশায়। কিন্তু এই সড়ক দিয়ে নিয়মিত প্রায় পঞ্চাশ হাজার লোকের মানুষের চলাচল হয়। এই রোড দিয়ে কিন্তু দেওয়ার কথা বালি, কিন্তু দেয়া হচ্ছে এই যে মাটিযুক্ত বালি। এগুলি কিন্তু রোডের টেকসই হবে না এমনটা আমাদেরকে জানিয়েছেন। আমি কিন্তু আপনাদের একটু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ডাম্পার দিয়ে কিন্তু এখানে মাটি ফেলানো হচ্ছে। এই বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মহেশখালীতে দায়িত্বরত যারা প্রশাসন আছে, প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে বা যারা এই যে রোডের কাজের কন্ট্রাক্ট দিয়েছে, কাজ চলমান রাখার জন্য মালামাল দেওয়ার জন্য সংযুক্ত করেছেন, আমরা মহেশখালীতে দায়িত্বে এলজিডি অফিসার এবং মহেশখালীর ইউনো এবং মহেশখালীর ওসি সহ মহেশখালী সর্বস্তরের প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, এই রোড দিয়ে কিন্তু দৈনিক পঞ্চাশ হাজার মানুষের চলাচল হয়। কিন্তু যারা এই যে সিন্ডিকেট চক্র আছে তারা রাতের আন্ধারে এবং প্রকাশ্যে এই যে বালির নাম দিয়ে দুই নম্বর মাটি যুক্ত বালি দিয়ে এখানে রোডের দুই নম্বর কাজ করে যাচ্ছে এমনটা আমাদেরকে জানিয়েছেন। জনতি বিলম্বে যারা এই দুই নম্বর কাজ চালিয়ে যাচ্ছে, এলাকার সাথে জনগণের সাথে যেই চলাচলের রাস্তা, অর্থাৎ দীর্ঘস্থায়ী এই যে রাস্তাটা হওয়ার কথা, কিন্তু যারা একটা সিন্ডিকেট তাদের লাভের আশায় তাদের লাভের আশায় দুই নম্বর কাজ দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরাসরি আসলে বালির মতোই, এই বালির মতোই কিন্তু মাটিযুক্ত বালি, এগুলি দিয়ে কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। দুই নম্বর এই যে বালিযুক্ত মাটি দিয়ে কাজ চলমান রেখেছে, সেই বিষয়টা আমি কিন্তু আপনাদের একে একে করে সব দেখানোর চেষ্টা করতেছি। এই ভিডিওটা যদি প্রশাসন এবং ইউএনও সাহেব এবং এলজিডি অফিসার সাহেব, বিষয়টা যদি আপনার দৃষ্টিগোচর হয়, বিষয়টা আপনার সুনজর আনবেন। যেহেতু এখানে এই যে আপনাদের মেজারমেন্টে কিন্তু বালি দেওয়ার কথা, কিন্তু এই চলাচল রাস্তায় যারা বা যে বা যারা তারা কিন্তু এই যে বালির পরিবর্তে এই যে মাটিযুক্ত এই যে বালি দিয়ে এখানে কাজ চলমান রাখছে। এমত অবস্থায় যারা দুই নম্বর কাজের সাথে সংশ্লিষ্ট তাদেরকে দ্রুত আইনের আওতায় আনে যে গ্রেপ্তার করার জন্য আমরা কিন্তু দাবি জানাচ্ছি। সামান্য লাভের আশায় এই দুই নম্বর কাজ গুলি করা যাচ্ছে, কিন্তু বালি দেওয়ার কথা কিনা এটা দিচ্ছে মূলত বালি, কিন্তু আপনারা দেখেন এটা কিন্তু বালি নয়, এটা হচ্ছে সরাসরি মাটি। এই মাটি দিয়েই মূলত এখানে এই যে কাজ চলমান রেখেছে। এটা এই যে বালির পরিবর্তে মাটি দিয়ে এখানে কিন্তু কাজ চলমান রেখেছে, মাটিযুক্ত বালি দিয়ে এখানে দুই নম্বর ভাবে কাজ চালিয়ে যাচ্ছে। এই দৃশ্যটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যারা প্রশাসন আছেন, প্রশাসনের কাছে দ্রুত দাবি জানাচ্ছি, এই রোডটা কিন্তু টেকসইভাবে হওয়ার কথা, সরকারিভাবে একটা দাবিও আছে, কিন্তু এখানে দেওয়ার কথা বালি, কিন্তু দেয়া হচ্ছে এই যে মাটিযুক্ত বালি, এটা কিন্তু টেকসই হবে না। এই চলাচলের রাস্তা, এটা দুই নম্বর জিনিসপত্র দিয়ে এখানে কাজ আমরা সচক্ষ দেখেছি। আমি কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু এমনি বলেছে বালি, কিন্তু এটা এটা বালি নয়।